এই কোথায় যাচ্ছিস?
আইব্রোটা করেছি যেই পার্লার।
কিছু না কিছু না।
হ্যালো সবাইকে, good morning and welcome back to my channel. তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করতে চলেছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। মাম্মাম বলে দাও হ্যালো আঙ্কেল আন্টিরা, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। ওরে বাবা, আমরা জাস্ট ঘুম থেকে উঠলাম। আমি ঘুম থেকে উঠেছি এখনো এক ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, আমার বেবি জাস্ট ঘুম থেকে উঠে একটু ফিট করলো, তাই তো একটু ফিট করলো, ও ভীষণ হ্যাপি, কেননা ওর ঘুমটা সুন্দর হয়েছে। আর এখন আমি বিছানাটা গোছাবো, আর আজকে অনেক কাজ আছে, কারণ আজকে যাব, আজকে যেহেতু বুধবার, আর আজকে যাব আমার মেয়ের ভ্যাকসিন দিতে, ঠিক আছে। ওর ভ্যাকসিনটা সেন্টারে আরও পরে দেবে, তাই আমরা পৌরসভা থেকে দিয়ে আসবো, কেননা ওর আর একটা প্রাইভেট ভ্যাকসিন আছে, যেই ভ্যাকসিনটা গভর্নমেন্টের ভ্যাকসিনের এক সপ্তাহ পরই কিন্তু ওই প্রাইভেট ভ্যাকসিনটা দেওয়া যাবে, ডক্টর আমাদেরকে বলেছে। ওর জন্য ভাবছি যদি সেন্টারে আরও অনেক দিন পর দেবে, সেই ক্ষেত্রে কিন্তু যেই এ যে ভ্যাকসিনটা দেওয়া সেই টাইমটা কিন্তু পার হয়ে যাবে। ওর জন্য ভাবলাম আমরা পৌরসভা থেকে ভ্যাকসিনটা দিয়ে নিয়ে আসি, তাহলে ওর ভ্যাকসিনগুলো টাইম মতন হয়ে যাবে, তাই তো। ওর বাবা গেছে নাম লেখাতে, সেই সকাল সাতটার সময় গেছে। আমি ওকে বলেছিলাম যে নটা দশটার দিকে যাবে, তখনই নাম লেখে না, আমার কথা শোনেনি, বলে ছটা সাতটার সময় নাম লেখাতে যাবে। ছটা সাতটার সময় গেছে নাম লেখাতে, ঠিক আছে, তারপর গিয়ে ফিরে চলে এসছে, কেননা নটা থেকে নাম লেখায়। তারপরে আবার নটার সময় গেল, তারপরে পুরো ফার্স্ট নাম হলো আমার বেবির। তো যাবো তাড়াতাড়ি করে, এখন তো অলরেডি দশটা বেজে গেছে, এখন ও কথা বলতে চাইছে। এখন তো অলরেডি দশটা বেজে গেছে, আর আমরা যাব হলো এগারোটার এগারোটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে, যেহেতু আমার বেবির নামটা ফার্স্ট, তাই এগারোটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। আর ওকে ফার্স্ট ভ্যাকসিন দেবে। মা দেখো কত খুশি খুশি আমার মাটা, আমার মাটা কত খুশি খুশি, কিন্তু কান্না করতে করতে বাড়িতে আসবে। আজকে সারাদিনটা কত কান্না করবে। চলো আমরা তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে ফেলি।
একা সংসারে যেমন সুবিধা আছে তেমন কিন্তু অসুবিধাও আছে। যেমন দেখো, আমার বর গেছিলো মেয়ের ভ্যাকসিনের ওইখানে নাম লেখাতে, তখন কিন্তু আমার মেয়ে ঘুমাচ্ছিল। আমি কিন্তু সব কাজ কমপ্লিট করে ফেলতে পারতাম, কিন্তু আমি যেতে পারলাম না, যেহেতু বাচ্চাকে ঘরে রেখে যাওয়া যাবে না, কেননা ও এখন হামাগুড়ি দেওয়া শিখে গেছে আর পুরো তো ধারে চলেই এসছে।
আর পুরো ধারে যদি চলে আসে তাহলে ও পড়ে যাবে। ও যদি ঘুম থেকে উঠে ধার থেকে বিছানা থেকে পড়ে যায় তখন কী হবে, একটা বড় বিপদ ঘটে যাবে। ওর জন্য কিন্তু আমি কোনো কাজ করতে পারি না, আর বেডরুম থেকে সরতেও পারি না। আর আমি যখন কাজ করি তখন কিন্তু আমার বর মেয়ে যদি ঘুমিয়ে থাকে ওর পাশেই শুয়ে থাকে, কেননা আমরা দুজন একসাথে কোনো কাজই করতে পারি না। যদি দুজন একসাথে কাজ করতে পারতাম তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যেত। যেহেতু করতে পারি না, বাচ্চা ছোট, ও কিন্তু বিছানা থেকে পড়ে যাবে ওই ভয়ে, ওর জন্য এগুলো কিন্তু অনেক অসুবিধা জানো তো। কিন্তু তার মধ্যে দিয়েও এই কাজে অনেক দেরি হয়ে যায়। আর আমার তো কোনো কাজই হলো না। এখন দেখো আমার ভ্যাকসিন দিতে নিয়ে চলে যাব, সকালের কোনো কাজকর্ম হলো না। কোনো রকমে আমি দুধ খাবো, আর মা রুটি করেছিল, রুটিটা খেয়ে নেব। যেহেতু মাও কাজ করতে থাকে সকালবেলা আর আমিও কাজ করতে থাকি, মানে আমিও আমারও কাজ থাকে কিন্তু কাজটা হয় না, তাই মাই করে। আর সেই টাইমে আমার বর গেছে আর আমিও মেয়েকে রেখে যেতে পারছিলাম না। দেখো কত সুন্দর ও সব সময়
অলরেডি দেখো এগারোটা বেজে গেছে আর আমরা বেরিয়ে গেছি মেয়েকে ভ্যাকসিন দিতে যাওয়ার জন্য। চলো, সামনেই আছে মেয়ে আর মেয়ের বাবা, আর পিছনে দেখতে পাচ্ছ দুর্গাপুজো সব লাইটিং হচ্ছে। এই যে এই যে মেয়ে আর মেয়ের বাবা, মেয়ের বাবা পরেছে টুপি রোদের জন্য, আর মেয়ের মাথা ফাঁকা। ছাতা নিয়েছি, অত একটা রোদ ওঠেনি বলে ছাতাটা টাঙালাম না। এবার মামি একটু তাকা শোনা, এই যে শোনা, তো দরকারের সময় কিছু পাওয়া যায় না, এখন একটা টোটোও পাচ্ছি না যে যাবো তাড়াতাড়ি করে।
দেখবে যখন খুব তাড়াহুড়ো থাকে তখন কিন্তু তোমরা যেই কাজটার জন্য যাবে সেই কাজটা কিন্তু আরও দেরি হয়ে যায়। যেমন দেখো আমরা টোটো পেলাম না, লাস্টে আমরা পুরো মেন রোডে চলে আসলাম, তারপরে আমরা অটো ধরে এখন যাচ্ছি।
কে এটা কে এটা কে এটা কে?
ওই তোমাদেরকে বললাম না যে টোটো পাচ্ছিলাম না, ওর জন্যই আমাদের আসতে দেরি হলো। আর এক নম্বর না আমরা ছিলাম, কিন্তু দু নম্বর চলে গিয়েছিল। তারপরে দু নম্বর বেরোনোর পর তারপরে আমরা যাই। আর মেয়েকে কিন্তু ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, মেয়ে ভীষণ কান্না করছিল। তারপরে একটুখানি ওর সাথে খেলাধুলো করে ফিট করিয়ে তারপরে ওর মুখে হাসি ফুটিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এটা কিন্তু আমাদের পৌরসভা, এটা নিয়ে দুবার আসা। মেয়ের জন্মের পনেরো দিন পরেই এসেছিলাম এইখানে ভ্যাকসিন দিতে।
আবার আসলাম এখন। আর অন্য সময় সেন্টারেই দিয়ে থাকি, কেননা সেন্টারটা একদম বাড়ির কাছে, আর পৌরসভাটা একটু দেরি হয়, মানে একটু দূরে। আর যেহেতু ওর টাইমের ব্যাপার থাকে না ভ্যাকসিনেশান বাচ্চাদের, সেই টাইম যদি বিকল্প হয়ে যায় তখন কিন্তু আমরা পৌরসভায় চলে আসি, কেননা পৌরসভায় প্রত্যেক বুধবারেই ভ্যাকসিন দেয়।
এই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
এটা কিন্তু যেই রাতে কলকাতা ভেসে গিয়েছিল সেই রাতের ভিডিও। আর জানো তো বাচ্চা নিয়ে ভিডিও এডিট করে উঠতে পারি না, ওর জন্য টাইম মতন দেওয়া হয় না। আমাদের বাড়ির সামনেও কিন্তু জল উঠে গিয়েছিল, এখন কিন্তু জলটা কমেই গেছে, আজকের মধ্যে কমে যাবে। আর আমি যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কেননা তাড়াহুড়োর মধ্যে ছিলাম। দেখো আমাদের বাড়ির গলিটার মধ্যে কতটা জল হয়েছে, এই জায়গাটা একটু নিচু ওর জন্য। আসলে কি এখানে আমার বিয়ে এত বছর হয়ে গেল, এই জল কিন্তু আমি পাড়াই না, একমাত্র মেয়ের ভ্যাকসিনেশান ছিল ওর জন্যই এই জলটা আমার পাড়াতে হলো, নাহলে না আমার ভীষণ ঘেন্না লাগে এই জল পাড়াতে, কি করবো বলো।
বাজে দেখো সন্ধ্যে ছটা, আর এখন যাচ্ছি আমি একটু পার্লারে। কেন আজকে যদি পার্লারে না যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, পার্লারে যাওয়া হবে না। মেয়ে ঘুমোচ্ছে, মেয়েকে আজকে ভ্যাকসিন দিয়েছিলাম, ওই একটু খ্যান খ্যান করছে, ঘুমোচ্ছে বলে তাই তাড়াতাড়ি করে যাচ্ছি। অনেকটাই দূর এই পার্লারটা, আগের পার্লারটা একদম বাড়ির কাছে, ওই পার্লারটা আমার ঠিক পছন্দ হয় না, আইব্রোটা একদম বাজেভাবে সেভ করে। আর এই পার্লারটার কাজটা বেশ ভালো, কিন্তু অনেকটা দূর পার্লারটা। ভালো জিনিস পেতে গেলে তো একটু দূরে যেতেই হবে, আর যেহেতু সব থেকে বড় বাঙালির দুর্গা উৎসব বলে কথা, এই সময় তো যেতেই হবে, তাই কিন্তু যাচ্ছি। একটু দূর হোক ঠিক আছে, কিন্তু যেন আইব্রোটা ঠিক হয়, কেননা আইব্রোটা একটা আমাদের যেই ফেস আছে, ফেসের কিন্তু অনেকটাই সৌন্দর্য ও ওইখানে মানে পাওয়া যায় আইব্রো থেকে। এমনিতে আইব্রো নেই, তার উপরে যদি আইব্রো ভালো করে নাও করি সেটা দেখতে ভালো লাগবে না, তাই যাচ্ছি। আর যেহেতু ও ভ্যাকসিন দিয়েছে না আজকে, তাই কিন্তু ও কান্নাকাটি করছে, একটু ঘ্যান ঘ্যান করছে, আর এখন ঘুমোচ্ছে বলে তাই ওর বাবার কাছে রেখে আমি আসলাম। আবার ওর দুপুরের খাবারটাও ঠিক করে খাইনি, কেননা ওর শরীরটা ভালো লাগছে না। তাই আমি ওর বাবাকে সন্ধ্যাবেলা বললাম কি খাওয়াতে, তারপরে এখন কি আমি যাচ্ছি পার্লারে। আমি আমার বেবিকে দু রকমের হোমমেড স্যালাক্স দিই, তার মধ্যে এক রকমের হোমমেড স্যালাক্সটা শেষ হয়ে গেছে, যেটা আমি শুধু ড্রাই ফ্রুট তারপরে অন্যান্য সমস্ত খই চিড়ে মাখানা এইসব দিয়ে বানাই, ওটা শেষ হয়ে গেছে। তা ওটার জন্য ছোলার মাখানাটা লাগবে, ওটাও আমি কিনে নিয়ে বাড়ি যাবো। দেখো এর নাম হলো সংসার। করতে আসলাম পার্লারে আইব্রো, নিয়ে যাচ্ছি লাউ। অনেক দিন ধরে লাউ খুঁজছিলাম, মেয়েকে খাওয়াতে হবে, তারপর আমরাও খাই না অনেক দিন ধরে লাউ, ওর জন্য লাউটা নিয়ে নিতাম। আর আইব্রোটা করেছি, যেই পার্লারে গেলাম ওই পার্লারটা ছিল বন্ধ, আবার অন্য পার্লারে যেতে হলো।
তো চলো তাড়াতাড়ি করে আবার বাড়ি যাচ্ছি, কেননা মেয়ে উঠে গেলে আবার কান্নাকাটি করবে।
যে লাউটা এনেছি দেখালাম, ওই লাউটা পুরো খারাপ হয়ে গেছে পরের দিন, জানো তো। এই দেখো আইব্রো করেছি, কেমন লাগছে জানিও তো আমাকে। আর মেয়ে ঘুমোচ্ছে, ওর জন্য কিন্তু আমি কথা বলতে পারছিলাম না, তাই তোমাদের সাথে ইশারায় কথা বললাম। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে। সকলের দুর্গাপুজো যেন ভালো কাটে।